বাড়ি গিয়া দেখি নানি গান শোনে।
বাড়িতে এত কাজ, আমি যে একটা চেয়ারম্যান মানুষ, আমার কোনো সম্মানই নাই। কেডা আবার কল দিলি এই অসময়? হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাঁড়ান, আমি এখনই আসতেছি।
এই জিল্লু,
কি ব্যাপার বস, এত বড় তলব?
কিরে বেটা, তুই ওখানে মুতলি কেন? হ্যাঁ, মুতলি কেন?
ছোটকালে আমার আম্মু আমাকে এভাবে শেষ করে মতাতো, ওই জন্য আমি যাকে দেখে দেখে ভয় করে এভাবে শেষ করি।
বেটা, ওই পাড়ার জোরে চল, একটা সালিশ আছে, হুন্ডারটা বের করতে হবে, চল। গাড়িটা ধুইলি পরি একদম শেষ।
চেয়ারম্যান সাহেব, গাড়ির তো পেট্রোলই নাই।
হ্যাঁ বেটা, আমি একটা চেয়ারম্যান মানুষ, আমার গাড়ির তেল থাকে না।
আপনি তো টাকাই দেননি।
তেল নাই তো তুই আমার অ্যাসিস্ট্যান্ট হয়েছিস কিসের জন্য? ঠেল বেটা, ঠেল।
দরকার কারে, আরে না মারে, এখনো চেয়ারম্যান আসে না, চল চলে যামু।
এত ব্যস্ত হওয়ার কি আছে, ওই দা চেয়ারম্যান চলে আইছে।
ওরে শালা, ইস্টানি তো নাই। আল্লাহ, কি গাড়ি চালাই গো চেয়ারম্যান মানুষ।
সম্মানিত সভার সভাপতি।
এই চুপ, এখন সালিশ শুরু হোক। এই হাইবার আলী, কত কি হয়েছে বল।
আমি আর কি কবনি, তুই ক।
আমি কি করবো, আমি কিছু করতে পারবো না, তুই ক, তুই ক।
আমি বলি, চেয়ারম্যান সাহেব, এই দুই হারামজাদার জন্য আমরা ঠিক মতন বাড়িতে ঘুমাতে পারিনি। আজ একটু শান্তিতে ঘুমাই শোনো, সকালে উঠে দেখি যে আমার বাড়ি ফাঁকা।
হয় একটু না বলে লিয়ে আইছি, তাতে কি হয়েছে?
আপনার অর্থনীতির তো উন্নতি হয়েছে।
এখানে বাড়াইছ নাকি রে? এখানে সুস্থ বিচার করে দিয়ে চলে যা। বল কি হয়েছে বল, সব খুলি বল। তোকে বেল্ট খুলতে বলছি নাকি? কি হয়েছে সব খুলে বল।
ডাকাতি করে কি উন্নতি করেছি মানে? 7 নাম্বার জিনিসের মাল 5 নাম্বার ওয়ার্ডে লিয়ে এসে দিছি। অর্থনৈতিক দিক দিয়ে তো 5 নাম্বার ওয়ার্ডে এখন উপরে উঠেছে।
ফালাই দিছে।
চেয়ারম্যান সাহেব।
দাঁড়া আমি বলছি। চেয়ারম্যান সাহেব, আমরা ডাকাতি বাদ দিয়ে কি করব?
তোরা আজকে থেকে ব্যবসা শুরু করবি।
কিসের ব্যবসা?
তোরা বাজারে একটা সবজির দোকান দিবি।
আমরা কোনো ব্যবসা ট্যাবসা করতে পারবো না, আমরা যা জানি তাই করব।
এই আমি বড়, আমি যা বলবো তাই করতে হবে। আমরা ব্যবসাই করব।
দাঁড়া, বিচার আজ করাচ্ছি তোকে।
তুই এটা কি করলি? চেয়ারম্যান তো সুষ্ঠু বিচার করেই দিল। চেয়ারম্যান তো শেষ, তুই এবার পালা।
লাউ লাউ লাউ।
আরে লাউ সস্তা, এগুলো তো কিনতেই হবে আমাকে। কিরে তোরা তাহলে ডাকাতি ছেড়ে কদু নিয়ে ব্যবসা করতেছিস? দে একটা কদু দে, বাসায় নিয়ে যাই, আমার দ্বারা তোদের ইনকাম হোক।
ভাই অ্যাপেলের মোবাইল মনে হচ্ছে, দাম কত?
জি ভাই, এটা আইফোন, 1 লাখ টাকা দামের। ভাই আপনার কদুর টাকাটা?
20 টাকা কেন, 2 লক্ষ টাকা দাম কদুর।
কি বলেন আপনি এসব?
কষি কদু মিয়া।
জমি সহ কদুর দাম জিগাই নাই, শুধু কদুর দাম কত তাই বলেন।
কদুর দামই আপনি নিবেন জন্য 2 লাখ।
এ কি করে?
এই করে কেন এখনো বুঝেন না? এই কদুর জায়গায় আপনি থাকবেন মিয়া। দে সব দে, দে মোবাইল দে, যা আছে সব বের কর।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
বড় ভাই ধর, ব্যবসা একটা হয়েছে, আরো করতে হবে।
এ লাউ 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 লাউ।
চেয়ারম্যান সাহেব, আমি একটা কদু কিনতে গিয়েছিলাম, ওই দুই ডাকাত আমার আইফোন তো নিছেই, আমার পকেটে তো টাকা পয়সা ছিল, আইফোন সব নিয়ে গেছে। আপনি এর একটা বিচার করেন মাতবর সাহেব।
ঠিক আছে, আর একটা বিহিত বিচার হবি।
ওরা ব্যবসার নামে ডাকাতি করে, চলেন।
চলো দেখতেছি।
মাকবর সাহেব, এই যে আমার মোবাইল। মাকবর সাহেব।
ওই তোরা ওঠ, এখানে আমার চেয়ারম্যান সাহেব বসবে।
তুই আবার কোন চুদির ভাই?
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আপনি এই বিচারটা করে দিন চেয়ারম্যান সাহেব।
আরে ওই স্যার, আমার আর চেয়ারম্যানই করাই হবে না। এই এক সপ্তাহ আগে এদের বিচার করতে এসে আমার মাথাটা ফাটাই দিয়েছে। আমি এখানে কোনো বিচার সালিশ করব না, আমি এখানে কোনো বিচার সালিশ করব না।
চেয়ারম্যান সাহেব, আমার ফোনটা।
চেয়ারম্যান আমাদের বিচার করলো না, চেয়ারম্যান আমাদের বইয়ের ভাই।
চেয়ারম্যান আমাদের চুদির ভাই।